নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Seema Cooking Channel তোমাদের সবাইকে স্বাগতম। এই দেখো, আমি আজকে বানাবো হচ্ছে পাঁচমিশালি সবজি। এটা হচ্ছে ডালের বড়ি, এটা হচ্ছে রাঙা আলু আর আলু, এটা হচ্ছে মিষ্টি লাউ, এটা হচ্ছে ধুম্বা, এটা হচ্ছে মিষ্টি লাউয়ের ডোগা পাতা। দেখো বন্ধুরা, প্রথমে আমি তেলটা ঢেলে নিব, নিয়ে ভালো করে ডালের বড়িটা লাল লাল করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দিব, দিয়ে আমি সবজিগুলো ঢেলে দিব। স্বাদ মতো লঙ্কাটা, নুনটা দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম, লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আরেকটু নেড়ে নেব। বন্ধুরা, শাক পাতাটাও দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, এখন দিয়ে দিব জলটা। জলটা দিয়ে হ্যাঁ ডাল ডালের বড়াটাও বড়িটাও দিয়ে দিলাম। বন্ধুরা, চিনি দিতে কিন্তু ভুলবেন, অবশ্যই চিনিটা অ্যাড করে দিবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিবে।